নমস্কার, আমি ডাক্তার শান্তনু দাস। রক্ত সংগ্রহ এবং পরীক্ষার ব্যাপারে আমি দু একটা কথা আপনাদের বলতে চাইছি যে আজকে যখন আপনার রক্ত পরীক্ষা করতে চান, তখন আপনার চারপাশে শয়ে শয়ে ল্যাবরেটরি রয়েছে। আপনাদের শুধু একটা দিকেই মনোযোগ থাকে যে রক্ত দেব, রিপোর্ট আসবে, চিকিৎসককে দেখাবো, তিনি যদি বলেন রিপোর্ট ভালো আমি আনন্দিত, যদি উনি বলেন রিপোর্ট খারাপ তাহলে আমি দুঃখিত, চিন্তিত। যে ব্যক্তি আপনার রক্ত সংগ্রহ করছে সেই ব্যক্তি কেমনভাবে রক্ত নিচ্ছে, আর দ্বিতীয় হচ্ছে যেই সিরিঞ্জ দ্বারা আপনার রক্ত সংগ্রহ হচ্ছে সেইখানেই কিন্তু খেলাটা। অনেক সিরিঞ্জ আমরা জানি যে ঠিকমতো পরিশোধিত হয় না, পরিশোধন ছাড়াই সেই সিরিঞ্জ কিন্তু আবার ক্রমাগত ব্যবহার হচ্ছে। একজন মানুষের শরীরে যেই সিরিঞ্জ ঢুকেছে সেই সিরিঞ্জই আবার প্যাকিং হয়ে চলে আসছে। তার ফলে কি হচ্ছে, যখন রক্ত নিতে যাচ্ছে কেউ, তখন এই সিরিঞ্জের দ্বারা বড় বড় ভাইরাস আপনার শরীরে প্রবেশ করতে পারে। কি কি ভাইরাস? হেপাটাইটিস সি বা সি জন্ডিস, হেপাটাইটিস বি বা বি জন্ডিস, এছাড়াও এইচআইভি, যাকে আপনারা এইডস বলে বলেন, যে চারিদিকে আজকের দিনে আমরা ভয় পাই, এইডস থেকে বাঁচতে চাই, কিন্তু একটা সামান্য ভুলে, একটা সিরিঞ্জের ভুলে কিন্তু আপনার এইডস হয়ে যেতে পারে। এইবার জেনে নেওয়া যাক সাধারণ সব ল্যাব যেসব ছেলেরা রক্ত নেয় তারা কি পদ্ধতিতে নেয়। আমাকে আমাদের ফ্লেবোটমিস্ট হয়েছে, আমি আমাদের একটা নর্মাল সিরিঞ্জ আপনাদের দেখাবো। এই দেখুন একটা নর্মাল সিরিঞ্জ, এর মধ্যে নিডল ঢোকানো হয়, ঢাকনাটা খোলা হয়, পেশেন্টের শরীরে নিডলটা ঢোকানো হয়, ঢুকিয়ে এইভাবে রক্ত টানা হয়। এইখানে আপনারা জানেন একই সিরিঞ্জ আমি রক্ত টানতেও ব্যবহার করি, ইঞ্জেকশন করতেও ব্যবহার করি। আমি যখন টানছি রোগীর শরীরে রক্ত বেরোচ্ছে, যখন আমি পুশ করছি সিরিঞ্জের মধ্যে যদি কোনো দূষিত পদার্থ থাকে, কোনো ভাইরাস থাকে, সেটা কিন্তু আপনার ভেনের মধ্যে ঢুকে যাচ্ছে। এইটাই ডেঞ্জারাস। সাধারণ সিরিঞ্জ দিয়ে রক্ত নেওয়া, রক্ত দেওয়া দুটো কিন্তু সবসময় ডেঞ্জারাস। তাহলে আপনার করণীয় কি, যে আপনি এমন কোনো ল্যাবরেটরি থেকে থেকে আপনারা রক্ত দেবেন পরীক্ষার জন্য, যেটাকে বলে এনএবিএল। এনএবিএল ল্যাবরেটরি যেমন উত্তর দিনাজপুরের মধ্যে এবং দক্ষিণ দিনাজপুরের মধ্যে একমাত্র জীবনরেখা রয়েছে। এনএবিএল একটা ন্যাশনাল একটা অ্যাওয়ার্ড বলতে পারেন, ভালো ল্যাবগুলোকে দেওয়া হয়। আমাদের এখানে যখন রক্ত পরীক্ষা করবেন জীবনরেখাতে, আপনি যদি আপনার বাড়িতেও আমাদের কোনো রক্ত সংগ্রহকারীকে ডাকেন অথবা জীবনরেখাতে রক্ত দেন, তখন কিন্তু আমরা অন্য পদ্ধতিতে রক্ত নেই, একে বলে ভ্যাকুটেনার। আমি এখন আমার হাতে নিচ্ছি, এটা হচ্ছে নিডল। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এই কভারের মধ্যে নিডলটা আছে, আমি এতে হাত দেইনি, ছোট্ট সূক্ষ্ম নিডল, এটা আমরা শরীরে প্রবেশ করাই আলাদাভাবে।
এরপরে এখানে এই জিনিসটা আমরা এই প্লাস্টিকের একটা ক্যাপ লাগিয়ে দিই। এর মধ্যে আমরা প্রবেশ করাই ভায়াল, মানে যার মধ্যে রক্তটা নেব। এটা শুধু আমরা এইভাবে ঢুকিয়ে এই লক হয়ে গেল, ব্যাস। এর মধ্যে ভ্যাকুয়াম তৈরি হয়ে যায়। ভ্যাকুয়াম মানে হচ্ছে যে রুগীর রক্ত শুধু একদিক দিয়ে নামবে, এই সিরিঞ্জে, এই ভায়ালটার মধ্যে জমে যাবে, এই কাচের শিশিটাতে জমে যাবে, কিন্তু আমরা বাইরের থেকে কোনো কিছু পুশ করতে পারবো না। তার ফলে আপনি কিন্তু সবসময় থাকবেন সুরক্ষিত।